আমার প্রিয় যশোর প্রাকৃতিক সম্পদ খনিজ সম্পদের সম্পদ কি সম্পদ আল্লাহ দয়া করে আমাদেরকে এই মানব সম্পদ দিয়েছেন আমরা সোনার মানুষ বানাই রাজি আছেন তো সবাই রাজি আছেন মানুষ পারেনা এমন কোন কিছু নাই চাইলে সব পারে এজন্য মানুষকে তার বিয়া দিতে হবে যথাযথভাবে তাদেরকে করতে হবে আসুন আমরা সিরাতের আয়নায় বিশ্ব নবীর জীবনী থেকে দেখি তিনি কিভাবে হিউম্যান রিসোর্স কে ম্যানেজ করতেন যদি আপনাদের সময় হয় দুই একটা উদাহরণ দিয়ে আজকে আমি আমার আলোচনা বিদায় নিব হবে সময় হবে কয়েক মিনিট শান্ত থাকবেন তো শান্ত থাকবা ঠিক আছে এই থাকার মধ্যে ঢুকছে এবার মজা বুঝতেছ তো হ্যাঁ মানা করছিলাম না ঠিক আছে টের পাও হ্যাঁ ঠিক আছে যে আওয়াজ করবে আমি ওকে দেখতেছি কে কে আওয়াজ করে দেখতেছি শেষ কথা শেষের দিকে চলে আসছি বিশ্বাম কিভাবে হিউম্যান রিসোর্স কে ম্যানেজ করতেন মজার কথা আছে কয়েকটা বলে বিদায় বিশ্বনবী কিভাবে এই মানব সম্পদকে কে ম্যানেজ করতেন বিশ্বনবী হি ওয়াজ এ ভেরি গুড ট্যালেন্ট হান্টার চৌকস ট্যালেন্ট হান্টার ছিল কার মধ্যে কি ট্যালেন্ট আছে দেখলেই বুঝে ফেলতেন সোহান করবেন না কি নবী আমরা পেয়েছি হি ওয়াজ এ নবী তিনি চৌকস ট্যালেন্ট হান্টার ছিলেন তার মধ্যে কি প্রতিভা বের করতেন ওই প্রতিভাকে ইসলামের কল্যাণে কাজে লাগাতেন সুবহানাল্লাহ বলেন যাকে যেই জায়গায় সেট করলে ভালো হবে তাকে ওই জায়গায় সেট করতে কয়েকজন সাহাবীর জীবনী শুনাই আবু মাহজুরা আল্লাহ তাআলা মক্কার মুয়াজ্জিন আগে ছিল মুশ্রিক পরে হয়েছে মুমিন উনি কিভাবে মুমিন হইলেন এই ঘটনাটা একটু ধাক্কা ধাক্কি করে কেমনি দাঁড়ায় আমি বুঝলাম না না থাকবেন না থাকবেন না চুপ করতে হবে

এখানে ধাক্কা থাকি কেন চলে যাও পেছনে যাও যাও পেছনে যাওটিংটিং অনেক গুরুত্বপূর্ণ কথা পয়েন্ট করে নিয়ে আসে যে বলবো এই সাউট করার কারণে প্রোগ্রামটাই নষ্ট করে দেয় আসছে আমার ভালোবাসা দেখাইতে প্রোগ্রামটাই শেষ করে দিয়ে চলে যায় স্টপ

ব্যাপারটা মনে কষ্ট পাওয়ার মতো ব্যাপার না কিন্তু বিশ্বনবী ওইখানে দেখেন কি খুঁজলেন বিশ্বনবী খেয়াল করলেন অমুসলিম কিশোরদের মধ্যে থেকে একটা কিশোরের গলাটা বড় দরাজ গলা কণ্ঠটা বড় সুন্দর খেয়াল করে দেখলেন যে কিশোর কিছু কিশোর বেলালের আজানকে ব্যঙ্গ করে বিকৃতি করে কিন্তু একজনের কণ্ঠ দেখতে পাচ্ছেন না এত দূরে কিন্তু কণ্ঠটা বড় সুন্দর দরাজ গলা বিশ্বনবী সাহাবিদেরকে বললেন ধরো এগুলারে ধরো সবগুলারে ধরে বিষ্ণনবীর সামনে আনা হলো ওরা হাঁটু কেড়ে বসল বললেন তোমাদের মধ্যে কে যেন ব্যঙ্গ করে আজান দিচ্ছিল তার গলাটা বড় উঁচু গলার বেসটা বড় মজবুত মেলোডিয়াস সমুদ্র কণ্ঠ কে আবু মাহাজুরা বলে আমার বন্ধুরা সবাই আমার দিকে আঙ্গুল দেখায় আমি পড়ে গেছি বিপদে